ফের ডুয়ার্সের জঙ্গলের ভেতর দিয়ে চলে যাওয়া রেল লাইনের ওপরে হঠাৎ করে চলে আসা একটি হাতির প্রাণ বাঁচালেন চলন্ত ট্রেনের দুই চালক। ওই দুই ট্রেন চালক হঠাৎই দেখতে পান একটি পূর্ণবয়স্ক হাতি রেল লাইনের ওপরে দাঁড়িয়ে আছে। তারা বুঝতে পারে ট্রেনকে এগিয়ে নেওয়া মানেই হাতিটির বিপদ ঘটে যাবে। ফলে তারা আপৎকালীন ব্রেক কষে দেন আর বেশ কিছুটা দূরে ট্রেনটি দাঁড়িয়ে পড়ে। ফলে একদিকে লাইনের ট্র্যাকে দাঁড়িয়ে আছে হাতি আর ঠিক তার উল্টো দিকে দাঁড়িয়ে আছে ট্রেন। এভাবেই অনেকটা সময় চলে গেলেও হাতি যে নট নড়নচড়ন, কিন্তু কখন লাইন থেকে হাতিটি সরে যাবে সেটা জানা নেই কারো। আসলে রেল লাইনে দুপারে জঙ্গল থাকায় হাতি সহ অন্যান্য বন্য প্রাণরাও একইভাবে রেল লাইনটা টপকে যাওয়া আসা করে থাকে। আলিপুরদুয়ার থেকে new Jalpaiguri tourist special down 1577 ট্রেনটি পিলার নাম্বার 72/2 এর কাছে আসলে এমন ঘটনা ঘটে। নাগরাকাটা থেকে চালসা যাওয়ার রাস্তায় চাপড়ামারি জঙ্গল থেকে বেরিয়ে আসে একটি পূর্ণবয়স্ক হাতি। এরপর সেটি রেল লাইনের ওপর দাঁড়িয়ে থাকে। এদিকে ওই পর্যটক স্পেশাল ট্রেনের দুই চালক বিশ্বজিৎ সরকার এবং সহকারী ট্রেন চালক মোহন কুমার যথেষ্ট তৎপর থাকায় ট্রেনটিকে তারা থামিয়ে দিতে সক্ষম হয়েছেন। এর ফলে ওই প্রাপ্তবয়স্ক হাতিটির প্রাণ রক্ষা হলো। রেলের চালকদের সূত্রে জানা যায়, প্রায় 15 মিনিট ধরে দাঁড়িয়ে থাকতে হয় ট্রেনটিকে। এরপর হাতিটি লাইনের ওপর থেকে উল্টো দিকের জঙ্গলে চলে গেলে ট্রেনটিকে ফের চালু করা হয়। তবে সম্প্রতি মহানন্দা অভয়ারণ্যের কাছেও একইভাবে ট্রেন দাঁড়িয়ে হাতিদের প্রাণ বাঁচিয়েছেন ওই ট্রেনের দুই ট্রেন চালক। এছাড়াও আরও একবার এই ডুয়ার্সের মধ্য দিয়ে চলে যাওয়া রেল ট্র্যাকের ওপরে দাঁড়িয়ে থাকা 5টি হাতির প্রাণ রক্ষা করেছেন ট্রেন চালকেরা। ভারতীয় রেলও জানে ডুয়ার্সের পথে বিশেষ করে জঙ্গলের ভেতর দিয়ে রেল ট্র্যাক আছে এবং তা অসমের দিকে চলে গেছে। তবে অসম যাবার আগে আছে নিউ কোচবিহার জংশন এবং আলিপুরদুয়ার বিভাগীয় রেল স্টেশন। ফলে ওই দুটি স্টেশন থেকেও শিলিগুড়ি ও নিউ জলপাইগুড়ির দিকে ট্রেন আসা যাওয়া করে থাকে, যার মধ্যে intercity express, tourist special train, Uttarbanga express সহ আরও বেশ কয়েকটি বিশেষ ট্রেন ও লোকাল ট্রেন। সেজন্য এই চলার পথে বিভিন্ন পর্যায়ে জঙ্গল পড়ে, যেখানে বন্য প্রাণীদের বিচরণ ক্ষেত্র হিসেবে গুরুত্ব পেয়েছে ওই জঙ্গলগুলো। ফলে এই রুটে ট্রেন চালাতে গেলে চালকদের অত্যন্ত হিসেব কষে চলতে হচ্ছে, কেননা প্রায় সময়ই বিশেষ করে দীর্ঘ চেহারার হাতিদের দেখা যায় হয় লাইন পার হতে থাকছে, নতুবা তারা ওই রেল ট্র্যাকের ওপর অপেক্ষা করছে। সুতরাং এক্ষেত্রে ট্রেন চালকদের পক্ষ থেকে বন্যপ্রাণীদের রক্ষা করতে ট্রেনকে লাইনের ওপর থামিয়ে দিতেই হয়, আর সেটাই হয়ে থাকছে মাঝে মাঝে, যেমনটি এদিন হলো। উল্লেখ্য, কিছুদিন আগে ঝাড়গ্রামে ট্রেনের ধাক্কায় মর্মান্তিক ঘটনার ছবি সবাইকে দুঃখ ও বেদনায় ভরিয়ে দিয়েছে। তাই বছর কয়েক ধরে ডুয়ার্স এলাকায় বারবার হাতিদের রক্ষা করে চলেছেন ট্রেন চালকেরা। সত্যি তাদের সবাইকে সাবাস জানাতেই হচ্ছে। তাছাড়া ট্রেন চালকরাও ট্রেন নিয়ে জঙ্গলের পথে প্রবেশ করার সাথে সাথে বুঝতে পারেন তারা গাড়ির স্পিড কতখানি রাখা দরকার আর সম্ভাব্য বিশেষ স্পট কোন কোন জায়গা আছে। তবে অনেক সময় অনেক জায়গা থেকেও হঠাৎ করে কখনো একটা হাতি বেরিয়ে আসতে পারে রেল লাইনের ওপর, আবার কখনো একসঙ্গে 5-7টা বা তার বেশি সংখ্যায় হাতিও রেল লাইন পেরোতে পারে। ফলে সংখ্যার কোনো ঠিক থাকে না। তবে মোদ্দা ব্যাপার হলো রেল ট্র্যাকে হাতি এলে তাদেরকে বাঁচাতে হবে, যা এদিনও লক্ষিত হলো।